বাংলাদেশ পারলো এই ক্রেজ তৈরি করতে, টালিগঞ্জ পারেনি, টালিগঞ্জের ব্যর্থতা।
আর অভিনয় কার সবচেয়ে ভালো?
এবার ভারতীয় দর্শকদের মুখে তুফান সিনেমার প্রশংসা।
কলকাতা ছবিতে ভিড় হয় না, এটা ঠিক কথা না, মানে কেমন লাগলো?
এই ভিড় হয় 5টা থেকে ভিড় হয়।
পুরাই জোশ। Thank you, thank you.
Toofan cinema বাংলাদেশে ইতিহাস তৈরি করে নতুন ইতিহাস গড়তে যাচ্ছে কলকাতায়। সম্প্রতি ভারতের কলকাতায় মুক্তি পেয়েছে শাকিব খানের সিনেমা তুফান। সিনেমা দেখে কলকাতার বাংলাভাষী দর্শকরা কেমন প্রতিক্রিয়া জানালেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ওনার অভিনয় তো খুবই ভালো, আর চঞ্চল চৌধুরীর তো কিছু বলার নেই, মানে মনের মানুষের পরে আপনার
কোরবানির ঈদের সিনেমা তুফান বাংলাদেশ কাঁপিয়ে এবার তুফানের তুফানি ঝড় উঠেছে কলকাতায়। আজ 5ই জুলাই তুফান মুক্তি পেয়েছে কলকাতায়। প্রথম শো থেকেই যাচ্ছে হাউসফুল। সিনেমা দেখে উচ্ছ্বাসিত দর্শক, কেউ কেউ বলছে সিনেমাটি আবার দেখব। তুফান সিনেমা যে এক অন্য লেভেলের সিনেমা হয়েছে তা প্রমাণ করে দিল কলকাতার দর্শকরা।
ভীষণ ভালো, এক কথায় অনবদ্য, এবং প্রত্যেকের অভিনয় আলাদা করে কিছু বলবো না, সবার ভীষণ ভীষণ ভালো।
পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন স্টার সিটির। সবাইকে ধন্যবাদ।